বন্ধুরা, দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে তোমরা ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে বা রাতে ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে একটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো রাতারাতি, বা এটা ব্যবহার করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সবার প্রথমে তোমরা একটা ভিটামিন ই ক্যাপসুল একটা পাত্রের মধ্যে এইভাবে করে নিয়ে নেবে, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধে হয়। ভিটামিন ই ক্যাপসুল অথবা বন্ধুরা ভিটামিন ই অয়েলও কিন্তু পাওয়া যায়। তো আমি এখানে ইভিয়ন ফোর হান্ড্রেডের একটা ভিটামিন ই ক্যাপসুল নিলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। আমি কিন্তু এখানে হাফ চামচের মতন প্যারাশুটের নারকেল তেল দেব। তো বন্ধুরা, আমি এখানে নারকেল তেল দিলাম না, আমি দিলাম বাড়িতে বানানো হোমমেড হেয়ার অয়েল। তোমরা চাইলে দেখে নিতে পারো কত সহজে বা বাড়িতে বসে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন বাড়ির সবাই মিলে ব্যবহার করো, যাতে এটা ব্যবহার করে তোমাদের চুলটাকে যেমন লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে সাহায্য করবে। আর তোমরা এটা বেশি দিন বা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, দিনের পর দিন তোমরা সারা বছর কিন্তু এই হোমমেড হেয়ার অয়েলটা তোমরা ব্যবহার করতে পারবে। আর তোমরা চাইলে এখানে বন্ধুরা তোমাদের কাছে বা তোমরা প্যারাশুটের নারকেল তেল দাও, তাছাড়া বন্ধুরা যদি না থাকে তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। আর বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা আমন্ড অয়েল। তো আমি এখানে দিলাম আমন্ড অয়েল হাফ চামচের মতন দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমন্ড অয়েলও কিন্তু ব্যবহার করে যেমন আমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে, দ্রুত পরিমাণে কিন্তু লম্বা করতে বা চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করে এই আমন্ড অয়েল।
অনেকে হয়তো ভাবছো আমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে তো আমরা কি দেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে আমন্ড অয়েল যদি না থাকে আমন্ড অয়েলের পরিবর্তে তোমরা দাও এখানে বন্ধুরা বাড়িতে বা নারকেল তেল না থাকে তোমরা নারকেল তেল তো দেবেই, তার সঙ্গে তোমরা দাও সর্ষের তেল। বেশি না হলে তিন থেকে চার ফোঁটা বা পাঁচ ফোঁটা এখানে সর্ষের তেল দাও। সর্ষের তেলও কিন্তু ব্যবহার করে আমাদের চুলের গোড়াকে যেমন মজবুত করবে, চুলটাকে গোড়া থেকে কিন্তু কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে এই সর্ষের তেল। এরপর তোমরা এইভাবে সিঁথিগুলো ফাঁকা করে নাও বা এইভাবে আঙুলের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা খুব সুন্দরভাবে এটাকে তোমরা লাগিয়ে নাও। অবশ্যই কিন্তু তোমরা এটা রাতে শোবার আগে এটা এই রেমেডি করো, তবে বন্ধুরা খুব ভালো কাজ করবে। এটা মেখে নিয়ে তোমরা সারা রাত্রি রেখে দেবে, অতটাই কিন্তু ভালো কাজ করবে। তাছাড়া তোমরা স্নানের এক থেকে দু ঘন্টা আগেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। রাতে যদি তোমরা ঘুমোতে যাওয়ার আগে এটা মেখে রেখে দাও না, ওতেও কিন্তু খুব ভালো কাজ করবে। আর বন্ধুরা, তোমরা এটা আঙুলের সাহায্যে তাড়াতাড়ি না ব্যবহার না করে এইভাবে আঙুল বা সিঁথিগুলো ফাঁকা করে নিয়ে নিয়ে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও তোমরা খুব সুন্দরভাবে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা যতটা টাইম নিয়ে এটাকে তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগাবে বন্ধুরা, ততটাই কিন্তু এটা ভালো কাজ করবে। এটা লাগিয়ে নিয়ে তোমরা হেয়ারটাকে খুব সুন্দর করে এভাবে তোমরা মাসাজ করে নাও। তাছাড়া বন্ধুরা দেখবে অনেকেই চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, নতুন চুলও হচ্ছে না, বা সামনের দিকে চুল উঠে উঠে দেখবে অনেকের পুরো টাক পড়ে যায়। তোমরা এটা একবার ব্যবহার বা বন্ধুরা ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা একবার ব্যবহার করে দেখবে চুল যেমন দ্রুত লম্বা ঘন কালো করতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও হওয়াতে সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে সিঁথিগুলো ফাঁকা করে লাগিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নেওয়ার পর কিন্তু সারা রাত্রি তোমরা এইভাবে রেখে দাও। তার পরের দিন তোমরা শ্যাম্পু করা বা স্নানের সময় অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে তোমরা এই ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো।